ভাই দাঁড়ান, মেডিকেলের ভিতরে মারামারি করেন না আপনারা।
ইজতেমা মাঠ দখল ঘিরে তিন জনের প্রাণহানি, জুবায়েরপন্থী ও সাদপন্থীরা দোষারোপ করছে একে অপরকে। টঙ্গীতে বিজিবি ও ঢামেকে সেনা মোতায়েন।
এটা একতরফা হামলা হয়েছে সেখানে, এবং সকল যারা আহত, ইনজুর্ড, যারা নিহত, তারা সব এক একপক্ষীয়।
আজকে আমাদের কেন বিভাজন হয়ে গেল, কেন ফাটল হয়ে গেল? বলছে একটাই কারণ হইলো এটার ভিতরে একজন তৃতীয় পক্ষ ঢুকে গেছে।
দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সাত জন খালাস, পরেশ বড়ুয়ার যাবজ্জীবন, ছয় জনের দশ বছরের জেল।
জনাব লুৎফুজ্জামান বাবরকে মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন।
শেখ হাসিনাকে প্রধান আসামি করে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ মাইকেল চাকমার, লিখিত পাওয়ার পর হবে আনুষ্ঠানিক তদন্ত।
আজকে আমাদের কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেহেতু এটা আন্তর্জাতিক আইনের অধীনে একটা অপরাধ, সেই অপরাধের বিচার চাইতে তিনি আমাদের কাছে এসেছিলেন।
আমি প্রধান আসামি হিসেবে তো শেখ হাসিনাকেই আমি দায়ী করব, মানে আমার গুমের জন্য।
নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন ও চ্যালেঞ্জ নিয়ে এগুচ্ছে অন্তর্বর্তী সরকার, যমুনাকে জানালেন তথ্য উপদেষ্টা। জনগণের প্রত্যাশা বাস্তবায়নই লক্ষ্য। বিদেশ যেতে সবচেয়ে বেশি টাকা লাগে বাংলাদেশিদের, গেল চার মাসে রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ শতাংশ। সময় এসেছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের, বলছেন উপদেষ্টারা। এক দেশ এক ভোট বিল কেন্দ্র করে ভারতের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে, তুমুল হট্টগোলের পর পার্লামেন্টের যৌথ কমিটিতে পাঠানো হলো বিল।